আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে লঘুচাপ, যেটা হতে পারে ঘূর্ণিঝড়। তো আগামী বিশে জুলাই কিন্তু আছড়ে পড়তে পারে বাংলাদেশ অথবা ভারতের যে কোনো একটি অংশে। তো আমরা এই ঘূর্ণিঝড় বা এই লঘুচাপের উপর এর অবস্থানটি দেখব। তো এই ঘূর্ণিঝড় অথবা এই লঘুচাপের সমস্ত বিষয় আমি এই ভিডিওতে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। বঙ্গোপসাগরে আগামী উনিশে জুলাই রোজ শুক্রবারই আছড়ে পড়তে চলেছে ঘূর্ণিঝড় আসনা অথবা ভারী লঘুচাপ বা ভারী নিম্নচাপ কিন্তু বঙ্গোপসাগরেই তৈরি হয়ে যাচ্ছে, এদিকে দেখতে পাচ্ছেন। তো আমরা দেখব এটা মূলত উৎপন্ন হচ্ছে কখন বা কোথায় এটা আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো এদিকে উনিশে জুলাই উনিশে জুলাই সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বঙ্গোপসাগরে কিন্তু বেশ ভালোভাবে দাপট দেখাবে এর বৃষ্টিপাত বা এর কিন্তু শক্তি অনেকটাই সঞ্চয় করে নিয়ে আস্তে আস্তে বাংলাদেশ অথবা এদিকে ভারতের আপাতত দেখা যাচ্ছে এটা কিন্তু ভারতে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। যদি এটা ঘূর্ণিঝড় না হয় বা বাংলাদেশে যদি আশ্রয় না পড়ে, তারপরেও কিন্তু এর ফলে বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু তীব্র বৃষ্টি শুরু তীব্র বৃষ্টি কিন্তু সৃষ্টি করবে এই লঘুচাপ বা ঘূর্ণিঝড় যেটাই বলেন, এটা কিন্তু তীব্র বৃষ্টি তৈরি করবে বাংলাদেশের বিভিন্ন জেলায় থাকবে। বিশ তারিখ থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে বাংলাদেশের এর ফলে। তো আমরা দেখব এটা মূলত এই যে উনিশে জুলাই রোজ শুক্রবার দুপুর একটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারত প্রদেশের এই অঞ্চলে কিন্তু এই লঘুচাপটা কিন্তু অবস্থান করতেছে। তো পরবর্তীতে কিন্তু এটা অনেকটাই গতি যদি অ্যাক্সিভ করে সেটা কিন্তু পরবর্তীতে ঘূর্ণিঝড়ের রূপ নিতেও নিতে পারে। তো সেই ঘূর্ণিঝড়টির নাম হবে আসনা। এই আসনা ঘূর্ণিঝড়টির নামকরণ করেছেন পাকিস্তান। তো এদিকে যদি আমরা উনিশ তারিখ রাত্রের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এটা কিন্তু আস্তে আস্তে আরো গতি অনেকটাই বৃদ্ধি করতেছে, এর ঘূর্ণাবর্তনটি কিন্তু আরো অনেকটাই শক্তি কিন্তু বৃদ্ধি করতেছে। এটা কিন্তু আস্তে আস্তে বাংলাদেশে ব্যাপক বৃষ্টি সৃষ্টি করতে পারে বা ভারী বৃষ্টি কিন্তু সৃষ্টি করতে পারে এই ঘূর্ণিঝড় আসনা অথবা এই ভারী নিম্নচাপ বা লঘুচাপ কিন্তু ভারী বৃষ্টি তৈরি করবে বাংলাদেশের বিভিন্ন জেলার বা ভারতের কিছু কিছু অংশ কিন্তু ভারী বৃষ্টি তৈরি করবে। তো পরবর্তীতে যদি আমরা বিশ তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো বিশ তারিখে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আস্তে আস্তে আরো অনেকটাই শক্তি কিন্তু সঞ্চয় করে নিয়েছে। এটা দেখতে পাচ্ছেন এর প্রভাব কিন্তু ইতিমধ্যেই বা বিশ তারিখ দুপুর বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এর প্রভাব কিন্তু আস্তে আস্তে এই বাংলাদেশের দক্ষিণে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু এর প্রভাব কিন্তু পড়বে সকাল সকাল থেকে কিন্তু বা দুপুরে কিন্তু এর প্রভাব অনেকটাই পড়বে। এর ফলে কিন্তু বাংলাদেশের দক্ষিণে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আদৌ যেহেতু আরো সামনে চার থেকে পাঁচ দিন রয়েছে, তো আমরা প্রতিনিয়ত কিন্তু এই ঘূর্ণিঝড় অথবা এই লঘুচাপের উপর কিন্তু ভিডিও নিয়ে আসবো বা লক্ষ্য কিন্তু রাখবো আমরা এর উপর। তো দেখবো সর্বশেষে এটা কি ভারী ঘূর্ণিঝড়ের রূপই নেয় নাকি লঘুচাপই থাকে। তো আমরা যদি পরবর্তীতে বিশ তারিখে বিকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এটা কিন্তু আস্তে আস্তে উপকূলীয় অঞ্চল অতিক্রম করতেছে। বিশেষ করে এদিকে ভারতের কিন্তু এর মুখটি থাকতেছে, তারপরেও কিন্তু ভারী বৃষ্টি কিন্তু বাংলাদেশের এই অঞ্চলগুলোতে কিন্তু অব্যাহত বা অবস্থান করতেছে, কিন্তু এই ভারী বৃষ্টিপাত কিন্তু এদিকে অবস্থান করতেছে। তো আমরা একটু পর দেখব এই এই লঘুচাপ বা এই ভারী নিম্নচাপ বা এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলাদেশের কোন কোন জেলার উপর যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু আমরা ভিডিওর শেষের দিকে অনেকটাই অবশ্যই দেখিয়ে দেবো। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো বিশই জুলাই বিশই জুলাই রোজ শনিবার রাত তিনটের সময় যদি লক্ষ্য করি তাহলে এটা দেখবো এর মূল কেন্দ্র কিন্তু থাকতেছে ভারতের অংশে। পরবর্তীতে কিন্তু এটার কিছু কিছু অংশ বা ভারী বৃষ্টি কিন্তু বাংলাদেশের উপর দিয়েও অনেকটাই অবস্থান করবে। এদিকে দেখতে পাচ্ছেন এর বৃষ্টি কিন্তু এদিকেও অনেকটাই থাকতেছে। তো আমরা যদি সরাসরি বৃষ্টি মোড়ে আসি তাহলে দেখবো এই বৃষ্টি কি পরিমাণে কি টেহাই নাই খুচরে। তো বৃষ্টি মোড়ে আসার পর এদিকে দেখতে পাচ্ছেন একুশে জুলাই রোজ রবিবার সকাল দশটার সময় কিন্তু বাংলাদেশের দক্ষিণে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। বিশেষ করে এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, বরিশালে দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু আস্তে আস্তে প্রবেশ করতে চলে। এছাড়া এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। একুশ তারিখ থেকে কিন্তু বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এই ঘূর্ণিঝড় এই ঘূর্ণিঝড় আসনা অথবা এই ভারী নিম্নচাপের ফলে কিন্তু ভারী বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে একুশ তারিখ থেকে। তো একুশ তারিখ বিকেল বা দুপুর তিনটের সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। এদিকে মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, ময়মনসিংহ, এদিকে ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রামে দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু আস্তে আস্তে প্রবেশ করতে চলেছে। পরবর্তীতে এটা যদি ঘূর্ণিঝড়ের রূপ নাও নেয় তারপরেও কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকবে বাংলাদেশের বেশ কিছু জেলার উপর দিয়ে তিন থেকে চার দিন। তো পরবর্তীতে যদি আমরা একুশে জুলাই রাত্রের দিকে লক্ষ্য করি তাহলে দেখব রাত বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বা রাত বারোটার সময় কিন্তু বাংলাদেশের চট্টগ্রাম, এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন, এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠিতে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এছাড়া এদিকে সিলেটও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে একুশে জুলাই রাত দুটোর সময়। তো পরবর্তীতে যদি আমরা বাইশ তারিখের দিকে লক্ষ্য করি তো বাইশ তারিখ থেকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। বিশেষ করে এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি। বাইশে জুলাই রোজ সোমবার সকাল থেকে বাংলাদেশে শুরু হয়ে যাচ্ছে তীব্র ঝড় বৃষ্টি। বিশেষ করে এদিকে চট্টগ্রাম, এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে। এছাড়া এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু এদিকে দেখতে পাচ্ছেন থাকতেছে, কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকালে। তো পরবর্তীতে যদি আমরা জুলাই দুপুর একটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুরও দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে। এছাড়া এদিকে সিলেট, কোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভী বৃষ্টি অব্যাহত থাকতেছে এই ঘূর্ণিঝড় বা। তো পরবর্তীতে বাইশে জুলাই রোজ সোমবার বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে বাংলাদেশের মধ্যম অঞ্চলে, বিশেষ করে এদিকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজারে কিন্তু দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু বৃষ্টি অব্যাহত থাকতেছে বিকেল পাঁচটার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, ঝিনাইদহ, রাজবাড়ী, এদিকে নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁতে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে বিকেল পাঁচটার সময়। তো পরবর্তীতে যদি আমরা বাইশে জুলাই রোজ সোমবার রাত এগারোটার সময় লক্ষ্য করি, তো রাত এগারোটা বা বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, এদিকে লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবানে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তবে সামনের দিনগুলোতে কিন্তু বৃষ্টির তীব্রতা আরো অনেকটাই বৃদ্ধি পাবে। তো পরবর্তীতে যদি আমরা তেইশে জুলাই তেইশে জুলাই রোজ বুধবারের সকালের দিকে লক্ষ্য করি তাহলে সকাল সকাল সাতটার সময় দেখতে পাচ্ছেন এদিকে ভারী বৃষ্টি কিন্তু বাংলাদেশের দক্ষিণে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। বিশেষ করে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, এদিকে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবানে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া মধ্য বাংলাদেশের কিন্তু কিছু কিছু অংশ বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো পরবর্তীতে যদি দুপুর একটা সময় লক্ষ্য করি তো দুপুর দুটোর সময় দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি থাকতেছে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবানে দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু প্রবেশ করতে চলেছে। এছাড়া এদিকে যদি পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তেইশে জুলাই সন্ধ্যা ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো কক্সবাজার, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মাগুরা, ফরিদপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা চব্বিশ তারিখের দিকে লক্ষ্য করি তাহলে চব্বিশ তারিখ ভোর ভোর থেকে কিন্তু বাংলাদেশের দক্ষিণে তীব্র বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। বিশেষ করে এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরাতে কিন্তু তীব্র বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো এরপরে যদি আমরা সকাল দশটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো সকাল দশটার সময় কিন্তু এইসব জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। তো এক কথায় বলা যায় আপাতত বঙ্গোপসাগরে অবস্থান করতেছে লঘুচাপ। তো পরবর্তীতে কিন্তু এটা ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তো যদি ঘূর্ণিঝড় রাউন্ড নেয় তারপরেও কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকবে বাংলাদেশের বিভিন্ন জেলার উপর দিয়ে। তো এই ছিল ঘূর্ণিঝড় আসনা বা ভারী নিম্নচাপের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।